ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে একটা Suzuki Gixxer naked version F I A B S motorcycle নিয়ে। তো যাদের ব্ল্যাক কালারের গাড়ি পছন্দ, কালার ঘরের কালার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাইকের সাথে দুটো টায়ার পাবেন একদম নতুন ইনটেক, কাগজ পাবেন দুই হাজার ছাব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত মেয়াদ আছে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ফরিদপুরের নাম্বার। লাগলে ইমার্জেন্সি লাগলে কল করবেন। গাড়িটার বাম পাশের চাকা কন্ডিশন দেখেন, বাম পাশে মানে পেছনের চাকা দেখেন একদম ইনটেক ইনটেক ইনটেক। দর্শক সামনের চাকাটা দেখেন এখনো পর্যন্ত কিন্তু পশম রয়েছে। এফআই এবিএস, যারা Suzuki Gixxer naked version F I A B S গাড়ি খুঁজতেছেন যে চালাবেন কিনে, তাদের জন্য আজকে এই গাড়িটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। বাইকের ইঞ্জিন কন্ডিশন দেখেন এখনো পর্যন্ত ভিতরে স্টিকারটা রয়েছে। খুবই সুন্দর গাড়ি, ব্ল্যাক কালারের ভিতরে নিয়ন স্টিকার। যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, আর ছোট বাইক গ্যালারি। আর এই গাড়িটা চাইলে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। বাইকটা চলেছে চোদ্দ হাজার ছয়শো সতেরো কিলোমিটার। এটা আমি এই অবস্থায় পাইছি, আমি বলবো না যে জেনুইন চলা অরিজিনাল চলা, এটা কিন্তু বলবো না, এই অবস্থায় পাইছি। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, বাইকটার সাউন্ড কন্ডিশন এবং দেখেন খুবই ভালো আছে, খুবই অথেন্টিক আছে। যাদের লাগবে নিতে পারেন এই গাড়িটা। তো এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, মেসার্স আর ছোট বাইক গ্যালারিতে। বাইকটার আস্কিন প্রাইস দুই লক্ষ আঠারো হাজার টাকা, দুই লাখ আঠারো হাজার টাকা বাইকটার আস্কিন প্রাইস। যদি ভালো লাগে এসে দেখে শুনে চালায় বুঝে কাগজপত্র চেক করে দামাদামি করে দরদাম করে নেবেন। আসতে হবে ফরিদপুরে। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।